দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চাই, বলতেছে না? আমরা ব্রিটেনের পার্লামেন্টের মতো পার্লামেন্ট চাই। কিন্তু মূর্খ মুসলমান একবার বলল না ব্রিটেন না আমেরিকা নয়, হযরত ওমরের মতো শাসন চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন সুন্নাহর আদলে যেভাবে মুসলিম বিশ্বকে শাসন করেছেন, তার অনুসরণে আমরা কোরআন সুন্নাহর আইনে দেশ চালাতে চাই। এটা মুখে আসে না, কারণ পশ্চিমা সভ্যতার চাকচিক্যতাকে ধোকার মধ্যে ফেলে দিচ্ছে। কান খুলে শুনে রাখেন মুসলমান, পশ্চিমা সভ্যতা যা দেখেন পুরাটাই মিথ্যা। এটা তিনটা মিথ্যা স্তম্ভের উপর। কয়টা? প্রথম হচ্ছে ধ্বংসপ্রাপ্ত রোমান সভ্যতা, দুই নাম্বার হচ্ছে মিথ্যাশ্রিত খ্রিস্ট ধর্ম, তিন নাম্বার হচ্ছে প্রাচীন গ্রিক দর্শন। এই তিনটা মিথ্যা স্তম্ভের উপর পশ্চিমা সভ্যতা দাঁড়ায় আছে। এই সভ্যতা পশ্চিমাদেরকে মুক্তি দিতে পারে নাই, ওইটার অনুসরণ আমরা করলে মুক্তি পাবো না? দুনিয়া তো ধ্বংস হব, পরকালেও ক্ষতিগ্রস্ত হব। তাহলে আমার আজকের সবক কি? সবক হচ্ছে আমরা জীবনের চাইতে বেশি দিন ইসলামকে ভালোবাসবো, সব কিছুর উপরে ইসলামের স্বার্থ দেখব, আর ইসলামকে পুরাপুরি চিনব ও ইসলামের আদর্শে চলব। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা পশ্চিম চরকাশীপুর যুব সমাজ এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের তাফসীরুল কোরআন মাহফিলে তোমার ইমানদার নেককার দিনদার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দিগির সব গুনাহ রাশি তুমি মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবন একবার তোমার আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে আল্লাহ তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না।
আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায়, নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা আল্লাহ তুমি দয়া করে জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই। চর কাশীপুর, পশ্চিম চর কাশীপুরের যত ইমানদার নরনারী দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে চলে গেছে আল্লাহ, তোমার কোরআনের তাফসীরের মাহফিলের ইজ্জতে তাদের কবর আযাবগুলো মাফ করে দাও আল্লাহ, তাদের কবরগুলোকে তুমি জান্নাতের গুলিস্তান বানায় দাও। রব্বুল আলামিন মাহফিলের জন্য যারা ধন দিয়েছে আর যারা মন দিয়ে খেটেছে, নৈতিক সমর্থন জ্ঞাপন করেছে, সকলের ধনমনকে কবুল করে আল্লাহ এ মাহফিলটা আমাদের সবার জন্য নাজাতের জারিয়া বানায় দাও। আল্লাহ আমাদের এই মাহফিলের জন্য যারা যুবকরা খেটেছে, যুবকদের নামগুলো তুমি ভালো করে জানো আল্লাহ। যারা এখানে মেহমানরা উপস্থিত হয়েছে, Mainul Islam, Kamal Bepari, Lincoln Khan, Saidur Rahman, H M Hossain, Alamgir Hossain, Fazlur Rahman, advocate Akhtar Hossain, Suman, Golam Mustafa, তাদের সকলকে তুমি দ্বীনের কর্মী বানায় দাও। আমার স্নেহধন্য আমির হোসেন, আলী আহমদ এবং মানির হোসেন প্রচন্ড পরিশ্রম করেছে, আল্লাহ তাদেরকে তুমি দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ আমার কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে সোপর্দ করলাম, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, প্রত্যেক যুবককে তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের সৈনিক বানায় দাও। যে যুবক তার কাজ নাই, চাকরি নাই, বেকার, তারে চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ। যে যুবকের ব্যবসা আছে ব্যবসায় বরকত দাও। আমার যে যুবক বন্ধুটা বিদেশ যাবার স্বপ্ন দেখে তার বিদেশ যাওয়াটা তুমি সহজ করে দাও রব্বুল আলামিন। পর্দার আড়ালে আমার মা বোন যারা হাত তুলে বসে আছেন, আমার দুঃখিনী মা বোনরা মনে অনেক কষ্ট লালন করে লজ্জায় বলতে পারে না, মনের দুঃখ লালন করে যত মা বোন হাত তুলেছে আল্লাহ তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার হাদিয়া দিয়ে দাও।
তাদের সন্তানগুলোকে তাদের ফরমাবরদার বানায় দাও। আর আমার যত যুবতী বোনের বিয়ে হয় না, প্রত্যেক কুমারী যুবতী বোনকে আল্লাহ তুমি এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। আল্লাহুম্মা আসলিহ লানা শানানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদি আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিনা ওয়ালহিকনা বিস সালিহিন। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আনবিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়া ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা 1500 সানা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নাবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আমাদের তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা কার্যালয় উদ্বোধন উপলক্ষে আগামী 23 তারিখ, মানে আগামী সোমবার কালীবাজার ফ্রেন্ডস মার্কেটের সামনে মাহফিল। তো যারা তাহরিকে খাতমে